আর ভাই যেটা বললো যে এই গাড়িটা দেখাবেন কিনা, আরে ভাই এটা না দেখাই পারি ভাই, 15 লাখ টাকায় করোলা ক্রস কই পাইবে?
ভাই একটু কনফিউজে থাকে অনেকজন লোন এবং পুরানটা নিয়ে, একটু যদি বলে।
এটা ডাউন পেমেন্ট ভাই, আমার মনে হয় আমাদের ভাইরা অলরেডি বুঝে গেছে। আর এই গাড়িগুলো ভাই যারা নিবে তারা এগুলো এমনিতেই বুঝে। সো এই গাড়িটা 15 লাখ টাকা আসলে কিভাবে যদি একটু বলেন?
এই গাড়িটা আমরা ডাউন পেমেন্ট 15 লাখ টাকা রাখছি।
ডাউন পেমেন্ট 15, আর বাকি টাকা তো ব্যাংক লোনে, তাই না?
বাকি এখানে আছে একটা নোয়া তেলের গাড়ি 2016-র মডেল, এটার দাম পড়বে 29 লাখ টাকা।
জি, তাই না? 30 লাখ।
তারপর আছে একটা হাইয়েস্ট সুপার জিএল 2009-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, এই গাড়িটার দাম পড়বে মাত্র 21,50,000।
জি, আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ তারিকুল ভাই খুবই ভালো আছি। বড় ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আমিও ভালো আছি। চলে আসলাম আবারও ভেহিকেল বাজারে, আর দেখতে পাচ্ছি একের পর এক সাজানো গাড়ি। আপনারা দর্শক দেখেন কি গাড়ি লাগবে আপনার, নোয়া লাগবে আজকে একদম সেরা দামের মধ্যে, x corolla দামে আছে।
আছে allion আছে
এই তো দেখেন allion একদম রেডি কন্ডিশনে চালাবেন, আওয়াজও পাবে না কেউ, পাবে ভাই?
6-এর মডেল।
আওয়াজও পাবে না, এত সুন্দর ইঞ্জিন, তাই না? 6 মডেল কিন্তু দাম থাকবে অনেক কম, তাই না?
জি অবশ্যই, জি
আবার দেখেন এখানে 100 ওয়াগন সিরিজের গাড়ি আছে, পেয়ে যাবেন আপনারা axio, ওল্ড শেপ আছে, আবার নিউ শেপও ইনশাল্লাহ দেখানো যাবে।
x corolla আছে, ইউজ পরিমাণ গাড়ি আছে।
আবার যারা রিকন্ডিশন গাড়ি চায় তাদের জন্যও কিন্তু আজকে গাড়ি আছে, তাই না?
হ্যাঁ অবশ্যই।
করোলা ক্রস আজকে 15 লাখ টাকা দিব, আপনারা চিন্তা করে দেখেন সম্ভব কিনা, সেটা নিয়ে বিস্তারিত কথা হবে ভেহিকেল বাজারে আলামিন ভাইয়ের কাছ থেকে।
জি
সো ভাইয়া শুরু করবো কোন গাড়িটা দিয়ে?
আমরা সর্বপ্রথম যে গাড়িটা দেখাবো একটা RAV4 গাড়ি দেখাবো, তেলের গাড়ি।
RAV4 গাড়ি দিয়ে শুরু করবো, RAV4 তেলের গাড়ি।
হ্যাঁ
আর এই গাড়িটা রয়েছে ভেহিকেল বাজারে। তো ভাই একটু ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানাটা হয়েছে ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে, বাদশাহ ফয়সাল স্কুলের ঠিক গলির পাশে আমাদের গাড়ির শোরুম। তাছাড়া স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোন দিতে ভুলবেন না।
তো দর্শক আপনারা কিন্তু শুনে নিলেন, আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে যে কোনো ধরনের ছবি লাগুক, ভিডিও লাগুক, যা লাগুক আলামিন ভাই শেয়ার করবে। ধৈর্য সহকারে অবশ্যই 2টা মিনিট আগে ভিডিওটা দেখেন। তো ভাই RAV4 এটার মডেল কত?
এটা 2004-এর মডেল, প্রজেকশন লাইট এবং ভিভো বাম্পার লাগানো আছে, সিরিয়ালটা চমৎকার, 13 সিরিয়াল, কন্ডিশন খুবই ভালো, প্রজেকশন লাইট এবং প্রতিটা গ্লাস 100% অরিজিনাল।
জি,
আমি যদি একটু ভিতরটা দেখাই, তারিকুল ভাই ভিতরটা দেখেন, সব কিন্তু লেদারের, এটা কিন্তু সব লেদারের, ঠিক আছে। খুবই সুন্দর একটা গাড়ি এবং 100% প্রতিটা গ্লাস অরিজিনাল পাবেন। আর এই যে তেলের গাড়ি, ইউজ পরিমাণ জায়গা আছে।
মানে মোট কথা যারা একটা তেলে চালিত RAV4 গাড়ি খুঁজেন আপনারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন। এটা হচ্ছে সিলভার কালারের গাড়ি, গ্লাসগুলো অরিজিনাল আছে, লাইটগুলো ওকে আছে, রূপবার ইনস্টল আছে, ইভেন চাকাগুলোও কিন্তু ফ্রেশ, দামেও আজকে কম থাকবে, তাই না ভাই?
অবশ্যই মা দাম কি বলবো না পরে?
14-15 না, 14-15 না, তারও নিচে ইনশাল্লাহ দিয়ে দেবো। আচ্ছা আসতে যেহেতু বলে দিই কত,
এই গাড়িটার দাম পড়বে 4-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, কাগজ ফুল আপডেট, মাত্র 13,70,000 টাকা।
তাই নাকি?
অবশ্যই ভাই কথা বলা যাবে।
ফিক্স না, কথা বলা যাবে ইনশাল্লাহ। আচ্ছা এরপরে কি গাড়ি থাকছে? এরপরে কি গাড়ি থাকছে ভাই?
তারপর আছে axio এটা হচ্ছে আপনার 2010-এর মডেল, চমৎকার কন্ডিশন আছে, সিলভার কালার। যারা 11-র গাড়ি নিতে চান তেলের গাড়ি, সেটাও আছে সিলভার কালার। এই গাড়িটার দাম পড়বে 15,70,000 টাকা।
15,70,000। আপনারা দেখেন অনেক ভাইরা আছে যারা একটা রেন্টে কারের জন্য গাড়ি খুঁজে, অনেকে আছে ফ্যামিলি কার হিসাবে ইউজ করবেন, অনেকে আবার ফ্যামিলি প্লাস রেন্ট দুইটাই কিন্তু ব্যবহার করতে চায়, তাই না?
হ্যাঁ জি,
axio র চাইতে এর চাইতে বেটার কন্ডিশনের গাড়ি এরকম বাজেটে পাওয়া খুবই টাফ।
এই সেন্সার আছে এখনো, আর সিরিয়ালটাও ভালো।
সেন্সরগুলো অ্যাক্টিভ আছে, তাই না?
এই তো ভাই অ্যাক্টিভ আছে, সিএনজিও করা আছে।
সিএনজিও করা আছে আবার এটাতে, তাই না? গ্লাস অরিজিনাল, সিএনজি করা, পেপার আপডেট, সিলভার কালার, চমৎকার কন্ডিশনে এই গাড়িটা ভেহিকেল বাজার থেকে কত দাম?
15,80,000 টাকা।
15,80,000, কথা বলা যাবে ইনশাল্লাহ।
অবশ্যই
আর এটা কিন্তু ফিক্সড প্রাইস না, আলোচনা করার সুযোগ সবার জন্য উন্মুক্ত আছে।
অবশ্যই। 1500 সিসির একটা স্টাইলিশ রিপ্রেট,
ভাই এটা করলে হবে ভাই, ডক্টর ইউজ এটা আগে কোন?
এটা তো বলবোই, এটা বলার আগে।
আচ্ছা দেখেন আপনারা দেখেন স্টারলেট গাড়ি, এইগুলো আসলে মানুষের শখের গাড়ি ভাই, তাই না?
সিসি 1500। জি,
আর তার মধ্যে সিসি 1500 পাওয়া কিন্তু ওই যে বলেন আকাশের চাঁদ হাতে পাওয়ার মতো আর কি।
আবার ওই যে 1300 সিসির গাড়ি আসতেছে।
ওই যে দেখেন আবার 1300 সিসির গাড়ি আছে, আজকে একদম নামমাত্র মূল্য দিয়ে দেবো, তাই না?
অবশ্যই জি।
আচ্ছা স্টারলেট গাড়িটা এটা মডেল কত বললেন?
এটার মডেল হয়েছে 97, রেজিস্ট্রেশন হয়েছে 2005। এই গাড়িটার দামও পড়বে মাত্র 5 লাখ টাকা।
5 লাখ টাকা। চিন্তা করে দেখেন একদম ফ্রেশ ইন্টেরিয়রের গাড়ি, উডেন আছে, অটো গিয়ার, আবার দেখেন প্রত্যেকটা সিট কিন্তু খুবই ভালো আছে। তো যারা কমপ্লিট কন্ডিশনের একটা গাড়ি নিতে চান, একটা কথাই বলতে চাই, ভেহিকেল বাজারে আসলে এই গাড়িটা নিতে পারেন। 1500 সিসি, 17 সিরিয়াল, ঢাকা মেট্রো গ। এটার দাম কত থাকবে ভাই?
এই গাড়িটার ভাই মাত্র 5 লাখ টাকা থাকবে তারিকুল ভাই।
5 লাখ টাকা। আর দেখেন কম টাকার গাড়ি কিন্তু আরো একটা আসতে আছে, ওটা দেখাবো, তার আগে কি পিছনে যাবো না সাইডে দেখাবো?
এরিয়াকে শেষ করি।
আচ্ছা আচ্ছা, এরপর কি গাড়ি?
এখানে একটা আছে নিশান স্টাইল, হ্যাঁ এটা 2014 মডেল,
নিশান এক্সট্রাইল, এটা কিন্তু 14 মডেল, তাই না? 14 মডেল গাড়ি, রংটা কিন্তু 100% অরিজিনাল।
100% অরিজিনাল, তেলের গাড়ি,
আবার এটা কি তেলে ভাই? এটা কিন্তু নন হাইব্রিড ভার্সন, তেলের গাড়ি, 17 সিরিয়াল, সিসিটাও কিন্তু আপনাদের নিয়ন্ত্রণের মধ্যেই রয়েছে ইনশাল্লাহ। যারা একটু কম টাকার মধ্যে বেস্ট কন্ডিশনের suv ফিল নিতে চান তাদের জন্য বলতে চাই, বাজেটের মধ্যে আপনার জন্য সেরা একটা suv এটা। এই গাড়িটা পেপারস কি ফুল আপডেট ভাই?
ফুল আপ টু ডেট।
আবার এটা কিন্তু পুশ স্টার্ট গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে এবং সিটগুলো কিন্তু অনেক বেশি প্রিমিয়াম। পরে দেখেন রূপবার আছে, আর বড় সাইজের একটা সানরুফও কিন্তু আছে। ভাইয়া এই গাড়িটা কত টাকা দাম?
এই গাড়িটার দাম রাখছি মাত্র 27,50,000।
27,50,000, মানে 30-এর নিচে আছে।
জি, 30-এর নিচে আছে
আপনি চিন্তা করে দেখেন এরকম একটা লাক্সারিয়াস কন্ডিশনের পাওয়ারফুল ইঞ্জিনের নিসান এক্সট্রেইল গাড়ি আপনি যদি এত কমে পান, সেটা আপনার অবশ্যই লুফে নেওয়া উচিত। এটা হচ্ছে আমার বিষয়।
ভাই, একটু স্টপ করেন তো।
আবার এটা কিন্তু সিসি কথা
এই গাড়িটা সিসি হচ্ছে মাত্র 2000 সিসি।
2000 সিসি, মানে এটা কিন্তু 2400 সিসি না, আয়করটা কিন্তু নিয়ন্ত্রণের মধ্যেই আছে।
জি, 2400 সিসি না, নিয়ন্ত্রণের ভিতর আছে।
আচ্ছা এটার দাম কত বললেন তাহলে?
এই গাড়িটার দাম মাত্র 27,50।
27,50, এরপরে কথা বলা যাবে। এরপর কি গাড়ি?
অবশ্যই কথা বলা যাবে। তারপর আছে যে একটা 100 ওয়াগান, মানে এত ফ্রেশ গাড়ি ঢাকা শহরে আছে নাকি তা আমি জানি না, আমার কাছে একটা আছে 2001-এর মডেল,
এটা কিন্তু আবার আরেকটা বিষয় বলতে চাই, সেটা হচ্ছে অটো গিয়ার পেয়ে যাচ্ছেন আপনারা। আবার লুকসটা দেখেন খুবই চমৎকার।
আর মডেল 2001।
আবার মডেলটাও কিন্তু ভাই যেটা বললো 2001, যার কারণে কিন্তু আপনারা দেখেন এই গাড়িগুলো আপনার ওভার রেজিস্ট্রেশন বলেন অথবা আপনি টুকটাক পার্সোনাল ইউজ করতে চান, সব কাজেই কিন্তু ফিট একটা গাড়ি, তাই না?
জি জি, এই গাড়িটার দাম মাত্র 4,90,000।
কত টাকা বাজেটে দিবেন? 4,90,000, নেগোসিয়েশনের সুযোগ রয়েছে।
জি জি, তারপর এই যে এখানে একটা হাইজ আছে নতুন গাড়ি, যারা ডাউন পেমেন্টের গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটা দেখতে পারেন।
জি, রিকন্ডিশনিং।
ডাউন পেমেন্ট মাত্র 15 লাখ টাকা।
আর বাকি টাকা কিন্তু 5 বছর, 4 বছর, 3 বছর মেয়াদে ব্যাংক লোন করে দেওয়া যাবে। আপনারা প্রতি মাসে ব্যাংকে বাকি টাকা ধীরে ধীরে কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবেন। তো যারা সুপার জিএল খুঁজেন, জিএল খুঁজেন, তারা কিন্তু গাড়ি নিতে পারেন। এখানে কিন্তু জিএল এডিশনের সিলভার কালার একটা আছে।
অবশ্যই।
এরপর দেখাবো একটা সুপার জিএল গাড়ি, এটা কত মডেল?
এটা হচ্ছে 2021-এর মডেল, এটাও
আবার এটা কিন্তু মানে ফুল লোডেড ভার্সন, 360 ক্যামেরা, দুইটা ডোর কিন্তু পাওয়ার পেয়ে যাবে, ডুয়াল এসি পেয়ে যাচ্ছে। আবার এটা কিন্তু ফুল সিলিং এর গাড়ি। তো এই গাড়িটার সম্বন্ধে একটু বিস্তারিত জানতে চাই। এটার মডেলটা হচ্ছে 2021, তাই না ভাই?
জি 2021।
আবার পাল কালারের গাড়ি, আবার এটা দেখেন ডুয়াল প্রজেকশন আছে, এই যে দেখেন ক্যামেরা আছে, ইনশাল্লাহ সেন্সর আছে, সবকিছু কিন্তু অ্যাক্টিভ কন্ডিশনে রয়েছে। ভাইয়া কত টাকা ডাউন পেমেন্ট এটা?
এই গাড়িটা মাত্র 20 লাখ টাকা ডাউন পেমেন্ট।
আর ক্যাশ টাকা নিলে ইনশাল্লাহ যোগাযোগ করলে হবে।
অবশ্যই।
তো আপনারা কিন্তু নতুন গাড়িগুলো ক্যাশ এবং কিস্তি দুটোতেই পাবেন।
ভাই এটা দেখাবেন না
আর ভাই যেটা বললো যে এই গাড়িটা দেখাবেন কিনা, আরে ভাই এটা না দেখাই পারি ভাই, 15 লাখ টাকায় করোলা ক্রস কই পাইবে?
ভাই? একটু কনফিউজে থাকে অনেকজন লোন এবং পুরানটা নিয়ে, একটু যদি বলে
এটা ডাউন পেমেন্ট ভাই, আমার মনে হয় আমাদের ভাইরা অলরেডি বুঝে গেছে। আর এই গাড়িগুলো ভাই যারা নিবে তারা এগুলো এমনিতেই বুঝে, আলহামদুলিল্লাহ সবাই আসবেন। আর যারা পুরাতন গাড়ি নিতে চান, হিউজ অ্যামাউন্টের একটা কালেকশন আছে, অবশ্যই আপনারা ভেহিকেল বাজারে যদি আসেন নিরাশ হবেন না, একটা না একটা গাড়ি অবশ্যই পাবেন ইনশাআল্লাহ। আলামিন ভাই, এই করোলা ক্রস গাড়িটা 15 লাখ টাকায়, কথা কি সত্য?
পাবেন। অবশ্যই সত্য।
তাই নাকি?
জি, মডেল এটা 2021, 22-এর, সরি 22-এর মডেল।
মডেল কত বললেন? 21-এর মডেল না 22-এর? 22-এর মডেল। এটা দেখেন আপনারা গ্রিলটা দেখলেই বুঝে যাবেন এটা কত মডেল। 21-এরটা কিন্তু একটু ছোট আসছে, বাট 22-এ কিন্তু একটু বড় করছে গ্রিলটা।
হ্যাঁ, এটা 22-এর মডেল।
আর এই গাড়িটা ভাই লুকসের দিক থেকে কি বলবো, কলিজা ঠান্ডা হয়ে যায়। একটা ফ্যামিলি কার এরকম যদি হয়, আরামসে ফ্যামিলির সবার পছন্দ হবে, ছেলে বুড়ো থেকে শুরু করে সবার ইনশাল্লাহ পছন্দ হবে। এটা 4 ক্যামেরার গাড়ি। আবার এটাতে দেখেন আপনারা কিন্তু অ্যাকশন ক্যামেরা ইনস্টল পাচ্ছেন, আবার ন্যাচারাল ক্যামেরাগুলো থাকছেই।
অবশ্যই
আর এই গাড়িটা আর একটা বিষয় হচ্ছে কালারটা কিন্তু পাল কালার ভাই। আর এই গেলে কালার মধ্যে যদি অন্য কোনো কালার লাগে সেটাও কিন্তু আপনারা এখানে যে নাম্বার দেওয়া আছে যোগাযোগ করলে পেয়ে যাবেন, তাই না ভাই?
অবশ্যই।
সো এই গাড়িটা 15 লাখ টাকা আসলে কিভাবে যদি একটু বলেন?
এই গাড়িটা আমরা ডাউন পেমেন্ট 15 লাখ টাকা রাখছি, বাকি টাকা ব্যাংক সুবিধা।
ডাউন পেমেন্ট 15, আর বাকি টাকা তো ব্যাংক লোনে, তাই না? এটা 50-এর নিচেই পাবেন আপনি, 100% কনফার্ম থাকতে পারেন। 21,000 সামথিং মাইলেজ আছে এটার। এটা কিন্তু খুব হাই গ্রেডের একটা গাড়ি ইনশাল্লাহ। সেই গাড়িটা কিন্তু অবশ্যই আপনারা দেখতে পারেন। করোলা ক্রসের মধ্যে আসলে মজার ব্যাপারটা হচ্ছে কি, এগুলো কিন্তু আপনার বাজেটের মধ্যে একটা সেরা suv বলা যায়।
অবশ্যই।
আমাদের বাংলাদেশে কিন্তু ধীরে ধীরে এই গাড়িটার এখন একটা হিউজ চাহিদা রয়েছে। তো যারা নিতে চান, আমি একটা কথা বলতে চাই, ভেহিকেল বাজার একটা ইউনিট আসলে আমাদের আঙ্কেল আছে, আঙ্কেলের নাম্বারটা আমরা শেয়ার করে দিয়েছি, তাহলে আলামিন ভাইয়ের সাথে কথা বলতে পারেন। তারা কিন্তু এরকম রিকন্ডিশন গাড়ি জাপান থেকে অর্ডার নেয়, অথবা পোর্ট থেকে দিতে পারবে, অথবা পার্কিং থেকেও আপনারা কিন্তু নিতে পারেন। আর আমি একটা কথা বলতে চাই, ডাউন পেমেন্টের যে বিষয়টা বা ব্যাংক লোনের যে বিষয়টা, সেটা শুধুমাত্র এই নতুন গাড়িগুলোর ক্ষেত্রে, পুরাতন গাড়িগুলোর ক্ষেত্রে কিন্তু কোনো প্রযোজ্য না। আমি বলে দিই, যেগুলো নাম্বার প্লেট আছে এই গাড়িগুলোতে কখনোই লোন সিস্টেম থাকে না, হবেও না, সবগুলো ক্যাশ টাকায় নিতে হবে। সো ভাই অনেক কথাই তো বললাম, পরে গাড়ি কি?
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে, বাসা স্কুলের গলির পাশে। দুইটা স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ফোন দিতে ভুলবেন না।
তো ভাই ঠিকানাটা তো জেনে নিলেন, দ্রুত আসতে হবে, অপেক্ষা না করে আমরা বাকি গাড়িগুলো দেখবো ইনশাল্লাহ।
অবশ্যই।
এবারে কি গাড়ি ভাই?
এখানে আছে একটা নোয়া তেলের গাড়ি, 2016-র মডেল, এটার দাম পড়বে 29 লাখ টাকা।
জি, 29 লাখ টাকা। দেখেন এটা কিন্তু ক্যাশ টাকার গাড়ি, আপনারা যদি নিতে চান একটা ভালো দারুণ কন্ডিশনে নেওয়া পাচ্ছেন।
হ্যাঁ, ক্যাশ টাকার গাড়ি।
এটা হচ্ছে পুশ স্টার্ট গাড়ি, ভিতরে দেখেন বেজ ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন, লেদার করা আছে ইনশাল্লাহ, খুব সুন্দর একটা ফেব্রিক্সের গাড়িটা পাচ্ছেন। এটা হচ্ছে পাল কালারের গাড়ি, সামনে প্রজেকশন লাইট, 16 সিরিয়াল। আবার এটা কিন্তু স্মার্ট কার্ড মালিকের গাড়ি, সবগুলো নাম ট্রান্সফার এনি টাইম ইনশাল্লাহ, তাই না?
এনি টাইম। তারপর আছে একটা হাইএস সুপার জিএল, 2009-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
জি,
এই গাড়িটার দাম পড়বে মাত্র 21,50,000 টাকা
আপনারা দেখেন এখানে কিন্তু আমরা নতুন 21-এর মডেল গাড়ি দেখাইছি, আপনারা কিন্তু আবার পুরাতন গাড়িও পাবেন। সো এক ঠিকানা যদি আসেন, এরকম যদি ভেরিয়েশন একে একে থাকে, আমার মনে হয় আপনি আসলে ফিরে যাবেন না, একটা একটা গাড়ি পাবেনই, তাই না?
ইনশাল্লাহ।
এই গাড়িটাও কিন্তু খুবই চমৎকার আছে, ব্ল্যাক ইন্টেরিয়র গাড়ি, ব্ল্যাক কালারের গাড়ি, কমপ্লিট ব্ল্যাক। যাদের ব্ল্যাক পছন্দ অবশ্যই নিতে পারেন। বিশেষ করে আমরা দেখি যে কুমিল্লা অঞ্চলের অনেক বাইরে কিন্তু ব্ল্যাক হাইয়েস্টটা খুঁজে। আমি বলতে চাই একটা স্পেশাল গাড়ি আছে, মিস করেন না। এরপরে কি থাকছে প্রাইভেটের মধ্যে?
তারপর আছে এই যে একটা x corolla আছে 2004-এর মডেল, এই গাড়িটার দাম পড়বে 10,70,000 টাকা।
4-এর মডেলের গাড়ি 10,70,000 টাকা। দেখেন x corolla, এটা হচ্ছে ওল্ড শেপের, তাই না?
জি,
আবার দেখেন ভিতরে কন্ডিশনটাও কিন্তু বেশ ভালো, 4 স্টার গাড়ি, অ্যান্ড্রয়েড প্লে ইনস্টল আছে, অল অপশন অটো। তো এটা কত দাম দিচ্ছেন?
এটা 10,70,000 সিএনজি করা।
সিএনজি করা আছে, তাই না?
তারপর একটা allion আছে, এটা খুব সুন্দর একটা গাড়ি, 2006-এর মডেল, লাস্ট মডেলের গাড়ি।
11 লাখের নিচে। জি,
আমরা তো কোনো গাড়ির ইঞ্জিন উঠায় দেখাই না, এই গাড়ির একটু ইঞ্জিনটা উঠায় দেখাই। ভেহিকেল বাজার কখনো ইঞ্জিন উঠায় দেখায় না, কেননা আমাদের গাড়ি দেখানোর মতো কোনো কিছু নাই, সব অরিজিনাল পাবেন ইনশাল্লাহ।
মানে আপনি ক্যামেরা যা দেখছেন চোখের সামনে এসে আরো বেটার পাবেন মাশাআল্লাহ।
বাস্তবে আসলে তারও ভালো পাবেন, আরো ভালো পাবেন। এই দেখেন, হ্যাঁ ঠিক আছে,
এটা কিন্তু একটা মূল বিষয়, এটাই হওয়া উচিত, কেননা গাড়িগুলো যত বেশি সুন্দর হবে দর্শকরা তত বেশি মজা পাবে।
আমরা কিন্তু এখনো ওয়াশও করিনি, ঠিক আছে, যেভাবে আছে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি পাবেন না।
র কন্ডিশনে, তাই না? কত টাকা দাম এটা?
এই গাড়িটা পড়বে হচ্ছে আপনার 16,25,000 টাকা, 2006-এর মডেল।
16-25, 6 মডেলের গাড়ি ইনশাআল্লাহ।
হ্যাঁ, ভিতরটা একটু দেখা দেন তারেকুল ভাই, ভিতরটা একটু দেখান।
এরপর আমি একটু দেখাই দিই, এই পাশ থেকে দেখেন ভিতরটাও কিন্তু খুবই চমৎকার, উডেন আছে, আবার দেখেন সিট কভারগুলো কিন্তু বেটার, তাই না?
ভিতরটা দেখেন কতটা ফ্রেশ। জি জি।
আচ্ছা, এরপর
তারপর আছে একটা 2002-এর নোয়া, 2005-এর রেজিস্ট্রেশন, মানে কম বাজেটে যারা ফ্যামিলি ইউজের জন্য একটা 7 সিটের গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটা নিতে পারেন, 8 সিটের। এই গাড়িটা পড়বে হচ্ছে মাত্র 11,80,000 টাকা।
11,80,000।
গাড়ি খুব সুন্দর গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি, আমরা এখনও টাচ আপ করি নেই, যা আছে প্রতিটা গ্লাস 100% অরিজিনাল পাবেন।
মাশাআল্লাহ।
তারপর এখানে একটা ওয়াগান আছে, 100 ওয়াগান, এটা হচ্ছে 2000 মডেল, 2007-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটার দাম পড়বে মাত্র 5,20,000।
5,20,000। আলোচনা করার সুযোগ কিন্তু এখানে তো থাকবে।
আলোচনা করার সুযোগ আছে।
আচ্ছা, এরপর?
তারপর এখানে একটা probox আছে, তেলের গাড়ি, জিএল। যারা probox গাড়ি খুঁজতেছেন এই গাড়িটা দেখতে পারেন, অরিজিনাল তেলের গাড়ি, 100% তেলের গাড়ি।
জি,
এই গাড়িটার দাম পড়বে মাত্র 8,20,000 টাকা।
8,20,000।
হ্যাঁ।
আচ্ছা,
তারপরে এখানে একটা H1 আছে, 2016-র মডেল, 2016 রেজিস্ট্রেশন। H1টা আমি একটু খুলে দেখাই।
অবশ্যই আমি একটা কথা বলতে চাই, এটা কিন্তু দাম কিন্তু তুলনামূলক অনেক কমই পাবেন। আর এটা হচ্ছে টোটাল 12 সিটের গাড়ি, বাট 14 থেকে 15 জন অনায়াসে বসতে পারবে এই গাড়িতে।
হ্যাঁ দেখেন,
আপনি দেখেন কমপ্লিট একটা গাড়ির সাথে কিন্তু একটা অফিস অফিস ফিল পাবেন, কারণ এখানে 360 ডিগ্রি ঘুরানো যায় সিটগুলা, পরপর সাজিয়েও কিন্তু চাইলে এমার্জেন্সি কোনো মিটিং লাগবে সেটা কিন্তু ডিটেলসের মধ্যে করা যাবে। যারা একটা প্রজেক্টের গাড়ি চান নিতে পারে ইনশাল্লাহ।
এটা কিন্তু ডিজেলের গাড়ি, এটা ডিজেলের গাড়ি। এই গাড়িটার দাম পড়বে মাত্র 19,50,000।
1950। এর বাইরে আর কোনো গাড়ি আছে আপাতত?
এর বাইরে আর কোনো গাড়ি নাই, কিন্তু কি গাড়ি লাগবে কার অবশ্যই যোগাযোগ করবেন আর ফোন দিবেন, এক্সচেঞ্জের সুযোগ সুবিধা
মানে ভেহিকেল বাজারে যদি যোগাযোগ করে গাড়ি ইনশাল্লাহ একটা না একটা পাবেই, যে কোনো বাজেটের মধ্যে।
একটা না একটা পাবেই
আপনারা নতুন গাড়ি পুরাতন গাড়ি যাই খোঁজেন না কেন অবশ্যই আসবেন। ভাইয়া ঠিকানাটা রাখবেন।
অবশ্যই। আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর রিং রোড, সম্ভব মার্কেটের ঠিক উল্টা পাশে, বাসা স্কুলের ঠিক গলির পাশে আমাদের গাড়ি শুরু।
ধন্যবাদ ভাই এত সুন্দর করে তথ্যগুলো আমাদের সামনে তুলে ধরার জন্য। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখাবে আবারও। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।